আমাদের টপিকটা হচ্ছে 21 শতক এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। আমরা এই টপিকটা শুরু করি। কৃষি, খনিজ সম্পদ কিংবা শক্তি নয়, 21 শতকের সম্পদ হচ্ছিল কি? জ্ঞান। এক সময় ছিল যে কৃষি, খনিজ সম্পদ কিংবা শক্তি এগুলো ছিল কোনো একটা দেশের সম্পদ, কিন্তু তার থেকেও বড় সম্পদ হচ্ছিল এখন জ্ঞান। কারণ কৃষি খাতে তুমি যদি অ্যাডভান্সমেন্ট বা কৃষি খাতে যদি উন্নয়ন করতে চাও, তোমাকে নলেজ ইউজ করতে হবে, নতুন নতুন টেকনোলজি ইউজ করতে হবে। খনিজ সম্পদ চিরস্থায়ী নয়। খনিজ সম্পদ বলতে তেল, গ্যাস, এগুলি কিন্তু তোমার পার্মানেন্ট নয়, এগুলি কখনো না কখনো শেষ হয়ে যাবে এবং কোনো দেশের শক্তিও কখনো তার পার্মানেন্ট সম্পদ হতে পারে না। বাট যে জ্ঞানটা থাকে কোনো একটা কান্ট্রির, সেটা কিন্তু তোমার পার্মানেন্ট হয়ে থাকে। এই জ্ঞানের ইউজ করেই কিন্তু, এই নলেজের ইউজ করেই কিন্তু নতুন নতুন ইনভেনশন হয়ে থাকে এবং নতুন নতুন টেকনোলজির কারণেই যে কোনো একটা দেশ অনেক এগিয়ে যায় অন্যান্য দেশের তুলনায়। জ্ঞানভিত্তিক এই নতুন পৃথিবীতে কীভাবে পরিবর্তন এসেছে এবং আমরা কীভাবে এর সঙ্গে খাপ খাইয়ে নিতে পারি তা নিয়ে আলোচনা করা হবে এই ভিডিওটিতে। তো এখন আমরা দেখব 21 শতকের সম্পদ জ্ঞান। শিল্প বিপ্লবের যুগে শক্তি এবং যন্ত্রই ছিল মূল সম্পদ। অর্থাৎ 1900 শতকের দিকে যখন শিল্প বিপ্লব শুরু হয়, সব জায়গায় ফ্যাক্টরি, নতুন নতুন প্রোডাক্ট ক্রিয়েট করা হচ্ছিল, তখন কিন্তু মেইন শক্তি ছিল একটা কান্ট্রি, সেটা হচ্ছিল শক্তি এবং যন্ত্র। নতুন নতুন যন্ত্র আবিষ্কার হচ্ছিল এবং সেগুলিতে বিভিন্ন ধরনের প্রোডাক্ট অর্থাৎ ফ্যাক্টরি ক্রিয়েট করা হচ্ছিল, সেটাই ছিল কোনো একটা দেশের মূল সম্পদ। কিন্তু 21 শতকে এসে সম্পদের সংজ্ঞা পুরোপুরি বদলে গেছে। এখন সম্পদ বলতে বোঝায় মানুষ, কারণ মানুষই জ্ঞান তৈরি করতে পারে, জ্ঞান ধারণ করতে পারে এবং সেই জ্ঞানকে ব্যবহার করে পৃথিবীকে এগিয়ে নিতে পারে। তো সবচেয়ে বড় সম্পদ কি বর্তমানে? মানুষ। কারণ মানুষেরই একমাত্র থিঙ্ক করার অ্যাবিলিটি আছে এবং মানুষের জ্ঞান আহরণ করতে পারে, জ্ঞান ধারণ করতে পারে এবং সেই জ্ঞানকে কাজে লাগিয়ে নতুন নতুন আবিষ্কার করতে পারে। কোনো একটা কান্ট্রি যদি তার যে পপুলেশন রয়েছে সেই পপুলেশনকে যদি স্কিল আপ করে, অর্থাৎ তাদেরকে জ্ঞান আহরণে সাহায্য করে, তাদেরকে বিভিন্ন স্কিল আহরণে হেল্প করে, সেই ক্ষেত্রে কিন্তু ওই দেশটা এগিয়ে যাবে অন্যান্য দেশের তুলনায়। এই নতুন ধারণা সারা বিশ্বের মানুষের চিন্তা ভাবনা বদলে দিয়েছে। আমরা এখন একটি জ্ঞানভিত্তিক অর্থনীতি গড়ে তুলেছি, যেখানে দক্ষতা ও জ্ঞান হবে ভবিষ্যৎ উন্নতির মূল চাবিকাঠি।